আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমরা চলে আসছি মূলার বাগানে। দেখেন মূলা কতগুলো হয়েছে। এখানে হচ্ছে পেঁয়াজ লাগানো হয়েছে, তার চারিধার দিয়ে মূলা লাগানো হয়েছে। মূলাগুলো অনেক বড় হয়ে গেছে, লাস্ট পর্যন্ত চলে গেছে, কিন্তু কোনো খাওয়ার মানুষ নাই। এই মূলাগুলো কেউ খায় না, কেউ উঠায় না। আর এখানে হচ্ছে মূলার একটা বিশাল বড় ক্ষেত, দেখেন কত দূর পর্যন্ত। মিনিমাম এই জমিটা হচ্ছে দশ থেকে বারো কাঠার মতো হবে। দেখেন কি অবস্থায় মূলাগুলো হচ্ছে কেটে কেটে ফেলাই দিছে, এই তো কাটছে, মানে উঠায়নি, যেহেতু মূলার অনেক মানে দাম কম, এই জন্য মূলাগুলো এভাবে রেখে দিচ্ছে। কত মূলা আছে পুরা জমিতে, পচে পচে গেছে। এখানে দেখেন কত বড় একটা মূলা, কি বিশাল বড় এই মূলাটা, কিন্তু অনেক বড়। দেখেন কত বড় মূলা কাটে ফেলছে। ই আল্লাহ পচা, আল্লাহ কত বড় রে, ওরে আল্লাহ কত বড়।
এত বড় ছিল।
হ্যাঁ কাটে ফেলছে, পচে গেছে, অনেক দিন কাটছে এই জন্য পচে গেছে। অনেক দূর পর্যন্ত গেছে জমিটা, এই পর্যন্ত এভাবে চলে আসছে।
তো সবাই মিলে হচ্ছে বিকালে মাঠে ঘুরতে গিয়েছিলাম, তো সেখান থেকে বাসায় চলে আসলাম। তারপর হচ্ছে মাগরিবের আজান হলো, আমরা হচ্ছে নামাজ শেষ করলাম। নামাজ শেষ করার পর তো নানি হচ্ছে, আমরা মূলত নানি বাসায় এসেছি, তো নানি পিঠা বানাবে। তো হচ্ছে একটা বড় গামলা নিয়েছে, সেখানে হচ্ছে চালের আটা নিয়েছে, চালগুলো হচ্ছে ভিজে কোটানো, তো সেগুলো হচ্ছে মেখে নিচ্ছে। এটা হচ্ছে সাতপুতি পিঠা বানানোর প্রসেস চলছে। এভাবেই আমাদের সে এলাকায় সাতপুতি পিঠা বানানো হয়। এই খুব পিঠাটা খুব মজাদার একটা পিঠা, সব খাবারের সঙ্গে খাওয়া যায়। মাংস দিয়ে, মুরগির মাংস, হাঁসের মাংস, যে কোনো মাংস দিয়ে আমরা খেতে পারি, ভাজি দিয়েও খাওয়া যায়, যে যেভাবে খায়। আবার হচ্ছে লবণ ঝাল একসঙ্গে বেটে পেঁয়াজ দিয়ে এভাবে খেয়ে থাকে, যে যেভাবে পছন্দ করে সেভাবে খায়। তো আমরা হচ্ছে পিঠা বানাবো, তো আমরা হচ্ছে মাংস রান্না হচ্ছে, আমরা খাবো মাংস দিয়ে। আর কিছু হচ্ছে আবার হচ্ছে মানে ভিজানো পিঠা মানে করা হবে আর কি, হচ্ছে দুধে ভিজানো হবে জাল দিয়ে। তো যাই হোক, অনেক দিন পর হচ্ছে সবাই মিলে একসঙ্গে হয়েছি আমরা নানি বাসায়। নানি বাসায় খুব মজা করছিলাম। তো হচ্ছে আমরা অনেক রকমের গল্প করছিলাম, সবার সবার মানে সমস্যা কথাবার্তা এসেই যেগুলো চলছিল আর কি, একসঙ্গে হলে যা হয়। তো কথা বলতে বলতে আমরা অনেক দূরে এগিয়ে গেলাম।
আটাগুলো হচ্ছে মানে অনেক পরিমাণ আটা ছিল এখানে। এখানে আমি ভিডিওতে অতটা হয়তো বোঝাতে পারছি না, এখানে অনেক পরিমাণ আটা ছিল। তো একটু একটু করে হচ্ছে হচ্ছে গোল করে নিচ্ছিল আন্টি। আর হচ্ছে নানি আবার করছে যে আমার নানি বাসায় হচ্ছে মাটির ইয়াতে গাছগুলো করা হয়। তো পানি গরম করছে, বলক তোলা পানি দিয়েছে, দিয়ে এগুলো সুন্দর করে একটু একটু করে আস্তে আস্তে এভাবে ঘুটে একটা হচ্ছে সুন্দর একটা হচ্ছে কাই তৈরি করে নেওয়া হবে পাতলা। তো যেরকম হচ্ছে পাতলা আমি দেখাচ্ছি এরকম পাতলা একটা কাই তৈরি হবে। দেখেন কীরকম একটা পাতলা কাই তৈরি হয়েছে। তো তারপরে হচ্ছে খোলা উঠে একটু গরম করে নেওয়া হলো, তারপরে নানি হচ্ছে দিচ্ছে। তো গ্রাম বাংলার মানুষের প্রসেস একটু আলাদা, আমার নানির হচ্ছে টেকনিক একটু আলাদা, কিভাবে তৈরি করতেছে দেখেন। এ খোলাতে না হচ্ছে নানি যে ঢাকনা, সে ঢাকনাটা দিবে না, অন্য একটা হচ্ছে প্লেট দিবে, তাও আবার হচ্ছে উল্টায় দিবে না, এভাবে এইভাবে দিচ্ছে। খুব সুন্দর একটা মানে প্রসেস দেখে আমার খুবই ভালো লাগছে। তো যাই হোক, আমরা সবাই মিলে পিঠা খাচ্ছিলাম। আর শীতের সন্ধ্যাবেলায় নানির বাসায় গিয়ে সবাই একসঙ্গে হয়ে মজা করে পিঠা খাওয়ার যে মানে অনুভূতিটা, এটা একটা আলাদা একটা অনুভূতি। তো যাই হোক, আর হচ্ছে আমার নানির বাসায় গেলে আমার মনটা যতটাই খারাপ থাকুক না কেন ফ্রেশ হয়ে যায়। কারণ হচ্ছে অনেক লোকজন সেখানে হচ্ছে মানে থাকে, মামি মামা সবাই আছে, এবং হচ্ছে চারিদিকে সবুজ ধান ক্ষেত আর মানে বিভিন্ন রকমের সবজি, যা হচ্ছে একটু যদি বাইরে বের হওয়া যায় তাহলে এগুলো দেখলেই মানে মানে অনেক মজা লাগে। চারিদিকে ফাঁকা মাঠ, মানে অনেকে অনেক রকম হচ্ছে সবজি করছে আর করছে, এটা যায় এত মানে মজা লাগে দেখতে। তো যাই হোক, হচ্ছে নানি দেখেন পিঠা তুলতেছে কিভাবে, এভাবে আমার নানি পিঠা উঠায়। এই শীতে আপনারা কে কে নানি বাসায় গিয়েছেন, সেখানে মজা করছেন কীরকম হবে, আবার হচ্ছে কি কি পিঠা করছেন খাইছেন। তো এখানে হচ্ছে আমি হচ্ছে পিঠা আমার নানি হচ্ছে ঝাঁকাতে উঠায় রাখতেছে, আমার নানি হচ্ছে ঝাঁকাতে পিঠা উঠায় রাখে, যে যেহেতু গরম একটু ফাঁকা থাকলে হচ্ছে খুব সুন্দরভাবে মানে খাওয়া যাবে আর কি। তো তারপরে পিঠা টিঠা বানানো শেষ, অনেক রাত হয়ে গেছিলো, সকালে উঠতে আমার হচ্ছে দেরি হয়ে গেছিলো। তো আমার আমার পিচ্ছি হচ্ছে একটা মামাতো বোন, আর হচ্ছে হচ্ছে ছবি তুলবে, তো ছবি ওকে হচ্ছে উঠায় দিলাম। তো তারপর ওদেরকে নিয়ে হচ্ছে এখানে আবার হচ্ছে সকালে হচ্ছে বিরক্ত করতেছিল সব পিচ্চিরা, রান্না করতে একটু মানে সমস্যা করতেছিল, এই জন্য আমি আমার খালাতো ভাই আর হচ্ছে আমার দুই পিচ্চি আর ওই পিচ্চিকে নিয়ে চলে আসছি। তো সরিষা খেতে ওরা আসছে, সরিষার হচ্ছে ইয়ে উঠাবে তার জন্য ফুল। আমার মেয়ে খুবই দুষ্টু, ও সরিষার ফুল উঠাচ্ছে, মানে হচ্ছে সরিষা তো ফুল ঝরে গেছে, এখন হচ্ছে ঝরে যাওয়ার সময়, এখন হচ্ছে সরিষা পূর্ণ হয়ে গেছে, কিছুদিন পরে এটা হচ্ছে কাটা হবে, প্রায় মাসের মতো, মাস হয়তো বা লাগবে না, তার একটু কমই পাবো। তো যাই হোক, তো যে ছোট ছোট হচ্ছে ফুল আছে সেই ফুলগুলো হচ্ছে উঠাইছে। এদিকে আমার হচ্ছে ছোট বড় মেয়েও আবার শাকও তুলছে। তো সব মিলে অনেক মজা লাগছে, ভালো লাগছে। সবাই ভালো থাকবেন।